দর্শক, এখানে কাস্টমার আর কাস্টমার, ছোট বড় কাস্টমার অনেকেই এখানে আছেন। ওনারা এখন এখান থেকে ডব্লু বুট কিনবেন, ওই বুট কিনে ওনারা খাবেন। এখন কত করে কিনতেছেন এই বিশাল বড় কাস্টমারের কাছ থেকে আমরা এখন জানবো। দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই আল্লাহর রহমত ভালো।
বাড়ির সবাই কেমন আছে?
এই ভালো।
ভালো আছে। আচ্ছা, আপনি কি কিনতেছেন?
বুট।
ডাবলু বুট। এটা কয় টাকা করে প্যাকেট নিচ্ছে?
10 টাকা।
10 টাকা করে। এটা খেতে স্বাদ কেমন লাগবে?
ভালোই।
ভালোই লাগে। আপনি সবসময় এই দোকান থেকে কিনে থাকেন?
হ্যাঁ।
আপনার মূল্যবান সময় হাবিব ফুড রিভিউতে দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক, এখানে কাস্টমার।